খুলনায় নার্সিং ও মিডওয়াইফারি কলেজ প্রিন্সিপাল সৈয়দা রোকসানা খানমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার ২০ আগস্ট সকাল ১০টায় কলেজ প্রাঙ্গণে প্রিন্সিপালের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা প্রিন্সিপাল সৈয়দা রোকসানা খানমের পদত্যাগ দাবি করেন। যদিও শিক্ষার্থীদের দাবির মুখে প্রিন্সিপাল স্বেচ্ছায় অবসরের ঘোষণা দিলেও শিক্ষার্থীরা পদত্যাগের দাবি জানাচ্ছেন। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, প্রিন্সিপাল সৈয়দা রোকসানা খানম স্বেচ্ছায় অবসরে গেলে সেটা মেনে নেওয়া হবে না, তাকে পদত্যাগ করতে হবে। পাশাপাশি আরও অভিযোগ করে বলেন, তিনি স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের সাথে অত্যন্ত বাজে ব্যবহার করতেন, তাদেরকে অপমান ও তাচ্ছিল্য করে কথা বলতেন। আমাদের কোনো ন্যায্য অধিকার নিয়ে তার সাথে কথা বলা যেত না। স্টুডেন্টদের পরিবার নিয়েও খারাপ মন্তব্য করতেন। সময় আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, কোনো স্টুডেন্ট হঠাৎ করে অসুস্থ হলে সরকারি হাসপাতালে পাশে থাকা সত্ত্বেও তারা ডাক্তার দেখাতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন দিয়ে বিভিন্ন নিয়ম মেনে তারপর ডাক্তার দেখাতে যেতে হতো। দীর্ঘদিন নানাভাবে দাবি জানালেও তাতে কোনো কাজ হয়নি। এখন সময় এসেছে নিজেদের দাবি আদায়ের, ফলে তার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন করছি এবং দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ না করলে প্রিন্সিপালের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জানিয়েছেন শিক্ষার্থীরা।
কালকে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম এবং তখন আমাদের কিছু দাবি ছিল, আমরা তার সঙ্গে বসতে চেয়েছিলাম, কিন্তু সে আমাদের সরাসরি নাকচ করে এবং আমাদের ফোন কলের মাধ্যমে সরাসরি হুমকি দেয় যে আমাদের ছাত্রদের সে দেখে নেবে, আমাদের ছাত্রদের মারার জন্য সে লোক পাঠাবে। এই হুমকির পরে তার সঙ্গে বসার আর কোনো সুযোগ নেই। শিক্ষার্থীদের মারার জন্য হুমকি দিতে পারে, সে শুধু স্বৈরাচার না, সে একজন সন্ত্রাস। বাংলাদেশ কোস্টগার্ড এবং বাংলাদেশ পুলিশ আমাদের কলেজে অবস্থান করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করে এবং তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
এখনো পর্যন্ত আমাদের নিয়ে পদক্ষেপের ভেতরে আমি বলতে চাই যে কালকেরা যেহেতু আমরা অনেক পদক্ষেপ গ্রহণের চেষ্টা করেছি বা প্রিন্সিপালকে আমরা চেয়েছি যে উনি আসুক, আমাদের সাথে আপোষ করুক বা আমাদের সাথে কথা বলুক, যেহেতু উনি আমাদের সাথে এখনো পর্যন্ত দেখাই করেনি বা ওনাকে কল দেওয়ার পরে বারবার হচ্ছে ওনার কল ফরওয়ার্ডিং করে রেখেছে, ইভেন আমাদের ম্যামরা যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে। পরে এক পর্যায়ে যে উনি যখন যোগাযোগ করে উনি হচ্ছে রিটায়ারমেন্টের কথা বলতেছেন বা এরকম একটা অ্যাপ্লিকেশন পাঠাইছে যে উনি রিটায়ারমেন্টে যেতে চান, কিন্তু আমরা যেখানে ওনার দরকার ছিল আমাদের সাথে আসা, আমাদের সাথে এসে কথা বলা বা একটা পদক্ষেপে যাওয়া, সেখানে উনি না এসে রিটায়ারমেন্টে বলেন। এখানে রিটায়ারমেন্টের কোনো সুযোগ নেই, আমরা সরাসরি তার পদক্ষেপ চাচ্ছি। কালকে তার পদক্ষেপ নিশ্চিত হয়নি, সেজন্য আমরা আজকে আবার এসেছি এক হয়ে তার পদক্ষেপ নিশ্চিত করার জন্য।
ছবি এখানে রয়েছে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু বিক্ষুব্ধ অবস্থায় তার ছবিগুলোকেও পুড়ে দিচ্ছে।
আমরা রাখতে চাই না এনার ছবি, এনার ছবি রেখে আমরা আমাদের কলেজকে কলুষিত চাই না।